আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বরাক সহ উপনদীগুলোর জল কমলেও নয়া করে এলাকা প্লাবিত হচ্ছে শিলচর শহরে। গত 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের উল্লেখ থাকলেও বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম ও মণিপুরে কম বৃষ্টি হওয়ায় রাত 1টার পর স্থিতাবস্থায় চলে যায় বরাকের জলস্তর। রাত 1টায় শিলচর অন্নপূর্ণাঘাটে বরাকের জলস্তর ছিল 21.54 মিটার। সকাল 7টা পর্যন্ত একই অবস্থানে থাকে বরাক নদীর জলস্থিতি। স্বস্তির খবর হচ্ছে সকাল 8টা থেকে ঘন্টায় 1 সেন্টিমিটার করে কমতে শুরু করে বরাকের জল। সকাল 10টায় বরাকের জলস্থিতি দাঁড়িয়েছে 21.51 সেন্টিমিটারে। তবে বন্যার জলে শিলচর শহরে নতুন করে কিছু প্লাবিত হয়। জল প্রবেশ করছে শিলচর রেলওয়ে স্টেশনে। Railway recreation club, senior section engineer office সহ বেশ কয়েকটি স্টাফ কোয়ার্টারে জল প্রবেশ করেছে। বৃহস্পতিবার সন্ধ্যা রাতেই শহরের জানিগঞ্জ এলাকায় জল প্রবেশ করে জলের তলায় সড়ক সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান। এদিকে পার্শ্ববর্তী রাজ্য মেঘালয় ইস্ট জয়ন্তিয়া হিল জেলা প্রশাসন একটি নির্দেশনায় অনির্দিষ্টকালের জন্য 6 নম্বর জাতীয় সড়ক ধরে যানবাহনের চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। ভারী বৃষ্টিপাতের ফলে 6 নম্বর জাতীয় সড়কে ভূমিধসের ঘটনা সংঘটিত হয়। মেঘালয়ের প্রশাসন সড়কটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করায় বিচ্ছিন্ন হয়ে পড়ল বরাক। ডিমা হাসাও জেলা প্রশাসনের নির্দেশনায় বন্ধ রয়েছে শিলচর হাফলং সড়ক। বিচ্ছিন্ন রেল যোগাযোগ ব্যবস্থা, একমাত্র আকাশপথ বাদ দিলে বহির্জগতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মিজোরাম ও মণিপুরের যোগাযোগ ব্যবস্থা। পরিস্থিতি স্বাভাবিক হতে কতক্ষণ লাগবে উত্তর খুঁজছেন জনগণ। অপরদিকে ফের শিববাড়ি রোড পরিদর্শন পীযূষ হাজারিকার। আজ সকালে ফের শিলচর কালাইন সড়কের তারাপুর শিববাড়ি রোডের রাস্তা সহ নদী জল ও বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। পরিদর্শনকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আগামী 10 দিনের ভেতরে এই রাস্তাটির নির্মাণের কাজ শুরু হয়ে যাবে। এখানে এলিভেটেড রোড বানানো হবে। রাস্তা সহ নদীবাঁধের কোনো ধরনের আর সমস্যা হবে না। এই সরকার জনগণের সমস্যা নিরসনের সরকার। প্রত্যেকটি বিভাগ বন্যার সময় বন্যার নিয়ন্ত্রণে আনার জন্য দিনরাত কাজ চালিয়ে যাচ্ছে। এখন বহু অংশে নিয়ন্ত্রণে এসেছে বন্যা পরিস্থিতি বলে জানান মন্ত্রী পীযূষ হাজারিকা। আজ সঙ্গে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ বিভাগীয় আধিকারিকরা। অপরদিকে কাশীপুর নিয়ারগ্রাম সড়ক ভেঙে গেল, প্লাবিত বহু গ্রাম। সোনাই বিধানসভা কেন্দ্রের এলাকার বাদ্রিপাড় জিপির বাদ্রিপাড় পঞ্চম খণ্ড পুরান গ্রাম জামে মসজিদ সংলগ্ন জনবসতি এলাকায় বাঁধ ভেঙে বরাক নদীর জল অবাধে প্রবেশ করছে। বরাক নদীর জল স্থিতিশীল থাকা অবস্থায় আজ সকালে হঠাৎ করে বাঁধটি ভেঙে যায়। এতে বরাক নদীর জলে নতুন করে প্লাবিত হচ্ছে নিয়ারগ্রাম, বাগপুর, বাদ্রিপাড়, মাছপড়া ইত্যাদি গ্রাম। এটা শুধু বাঁধ নয়, কাশীপুর থেকে নিয়ারগ্রাম যাওয়ার সড়ক বর্তমানে নিয়ারগ্রাম এলাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নতুন নতুন এলাকা বরাকের জলে প্লাবিত হচ্ছে। ক্ষতির মুখে পড়েছেন গ্রামগুলোর জনগণ। স্কুলে আশ্রয় নিয়েছে বহু পরিবার।
অপরদিকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ পাহাড় লাইন। লামডিং বদরপুর হিল সেকশনে অনির্দিষ্টকালের জন্য রেল চলাচল বন্ধ হয়ে পড়ল। কবে নাগাদ পাহাড় লাইনে রেল চলাচল শুরু হবে এ নিয়ে দেখা দিয়েছে বিরাট অনিশ্চয়তা। শুকনোর মরশুমে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ মাহুর থেকে ডিটেকচোলা ডাইভারশন অংশে আগাম সতর্কতামূলক ব্যবস্থা বা 10 প্রতিরোধে ব্যবস্থা না নেওয়ায় মুহুর্মুহু এই বিপর্যয় ঘটছে। গত 26 মে পাহাড় লাইনের জাটিঙ্গালামপুরের কাছে যে ঘটনা সংঘটিত হয়েছিল তা থেকে রেল কর্তৃপক্ষ যে শিক্ষা নেয়নি তার প্রমাণ ফের এই বিপর্যয়। বৃহস্পতিবার সকালে নিউ হাফলং ও মাইগ্রেন্ট ডিশার মধ্যে ফের 10 নামে। তাছাড়া বৃষ্টির দরুন নিউ হাফলং ও নিউ হারাঙ্গাজাও স্টেশনের মধ্যবর্তী স্থানে রেল লাইনের উপর পাহাড় থেকে নেমে আসা জল ও কাদায় একাকার হয়ে গেছে। এমনকি 9 নম্বর ও 14 নম্বর টানেলে পাহাড় থেকে নেমে আসা জলে পুরো টানেল নদীর আকার ধারণ করেছে। বৃহস্পতি ও আজ বেশ কিছু যাত্রীবাহী ট্রেন পুরোপুরি বাতিলের পাশাপাশি কিছু ট্রেনের আংশিক যাত্রা বাতিল করে দেয় উত্তর পূর্ব সীমান্ত রেল। যার দরুন রেলপথে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ও ডিমাহাসাও জেলা দেশের অন্যান্য অংশের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে এসব অঞ্চলের রেল যাত্রীদের প্রচণ্ড দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। তাছাড়া দূরপাল্লার ট্রেনগুলি গুয়াহাটি থেকে লামডিং আসার পর যাত্রা আংশিক বাতিল করা হচ্ছে। এতেও যাত্রীদের ব্যাপক ভোগান্তিতে পড়তে হচ্ছে। হাফলং শহরে বহু হোটেলে বরাক উপত্যকা সহ ত্রিপুরার রেলযাত্রীরা আটকে পড়ে রয়েছেন। এদিকে আগামী 2 জুন গুয়াহাটিতে আসাম ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির জন্য এন্ট্রান্স পরীক্ষা রয়েছে। এতে গুয়াহাটিতে যাদের সেন্টার, এরকম এই অঞ্চলের অনেক পরীক্ষার্থীর কলেজে ভর্তি হওয়া নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তাই যেসব ছাত্রছাত্রীরা ডিমা হাসাও বা অন্যান্য জায়গা থেকে গিয়ে গুয়াহাটিতে আসাম ইঞ্জিনিয়ারিংয়ের এন্ট্রান্স পরীক্ষায় বসবেন, তাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে 2 জুনের পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন জানিয়েছেন। অপরদিকে 3-4 দিনের টানা বর্ষণে ভয়াবহ বন্যার কবলে পশ্চিম কাটিগড়ার সীমান্ত এলাকার হাজার হাজার মানুষ। প্রাণ বাঁচাতে সীমান্ত সড়কের উপর অস্থায়ী ঘর তৈরি করে আশ্রয় নিচ্ছেন তারা। জলমগ্ন জালালপুর, কুশিয়ারকুল, মহাদেবপুর, রাজপুর, চণ্ডীপুর সহ বেশ কয়েকটি এলাকার বাড়িঘর জলের তলায় তলিয়ে গেছে। হাজার হাজার গবাদি পশু নিয়ে বিপাকে কৃষক সমাজ। গবাদি পশুর খাদ্যের অভাব দেখা দিয়েছে। এদিকে গৃহহারা মানুষদের কোনো উপায় না পেয়ে সীমান্তবর্তী সড়কের উপর ত্রিপল লাগিয়ে আশ্রয় নিতে দেখা গেছে বৃহস্পতিবার। এদিন তারা সংবাদ মাধ্যমকে জানান, বন্যা হচ্ছে পশ্চিম কাটিগড়ার স্থায়ী জ্বলন্ত সমস্যা। প্রতি 5 বছর অন্তর নির্বাচনের আগে রাজনৈতিক নেতা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা প্রতিশ্রুতি দিয়ে বলেন, নির্বাচিত হলেই প্রথম কাজ হবে সীমান্ত এলাকার বন্যা সমস্যার সমাধান করা। কিন্তু নির্বাচন চলে যাওয়ার পর এই সমস্যা নিয়ে শাসক বিরোধী দল পুরোপুরি নীরব ভূমিকা পালন করেন। প্রতি বছর বন্যার ফলে লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয় কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষের। তারা আরও বলেন, গত 4 দিন থেকে বন্যায় প্লাবিত হয়েছে পশ্চিম কাটিগড়ার বিভিন্ন এলাকা। কিন্তু এখন পর্যন্ত সরকারি আমলা থেকে শুরু করে স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সরেজমিনে পরিদর্শন তো দূরের কথা, খোঁজ খবর পর্যন্ত নেননি। এতে ক্ষোভ ব্যক্ত করেন ভুক্তভোগী জনগণ।
অপরদিকে তপোবননগর কাণ্ডে তিন সাগরেদ গ্রেফতার, সুজিত এখনও পলাতক, প্রতিবাদে কাল নাগরিক সভা। তপোবননগর এলাকায় রুবি ওয়াইন শপ নামের মদের দোকানের মালিক সুকান্ত কর ওরফে বাপিকে মারপিটের ঘটনায় অভিযুক্ত বরাক উপত্যকা কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি সুজিত দাস চৌধুরী এখনও পলাতক। গ্রেফতারি এড়াতে সুজিত আত্মগোপন করে থাকলেও পুলিশ বৃহস্পতিবার গ্রেফতার করেছে তার তিন সাগরেদ পীযূষ পাল, নিতাই দাস ও সুশান্ত রায়কে। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন ভোরের দিকে এই তিনজনকে গ্রেফতার করা হয়, তবে এ পর্যন্ত সুজিতের সন্ধান মেলেনি। সূত্রটি জানায়, মারপিটের ঘটনায় সুজিত সহ অন্য যে কজন এখনো পালিয়ে রয়েছে তাদের খুঁজে বের করতে সম্ভাব্য বিভিন্ন এলাকায় জোর তল্লাশি চলছে। এদিকে পীযূষ, নিতাই ও সুশান্ত গ্রেফতার হলেও সুজিত এ পর্যন্ত ধরা না পড়ায় বিভিন্ন মহল থেকে এ নিয়ে নানা প্রশ্ন উত্থাপন করা হচ্ছে। ওইসব মহলের বক্তব্য, এটা আসলে সুজিতেরই একটা চাল। তিন সাগরেদকে পুলিশের সামনে ঠেলে দিয়েছেন তিনি নিজেই, যাতে করে পুলিশ সহজে এই তিনজনকে গ্রেফতার করতে পারে। আর তিনজনকে গ্রেফতার করা হয়েছে এটা ভেবে ঘটনাকে ঘিরে যারা সরব হয়েছেন তারা মানসিক তুষ্টি নিয়ে চুপ হয়ে যান এবং শেষ পর্যন্ত চাপ কমে যাওয়ায় রক্ষা পেয়ে যান তিনি নিজে। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে কোনোভাবেই সুজিত পার পেয়ে যাবেন না, তাকে গ্রেফতারের জন্য সব ধরনের চেষ্টা চালানো হচ্ছে। পীযূষ, নিতাই ও সুশান্তকে গ্রেফতারের পর এদিনই আদালতে পেশ করে আদালতের নির্দেশে তিনজনকে প্রেরণ করা হয় হাজতে। পুলিশ তিনজনকে গ্রেফতার করলেও ঘটনা নিয়ে জনমানসে খুব এখনো প্রশমিত হয়নি। সুকান্ত করের উপর হামলার প্রতিবাদে আগামী 1 জুন শনিবার বিবেকানন্দ রোডের শ্রীমা ভবনে এক নাগরিক সভা আহ্বান করা হয়েছে। প্রসঙ্গত, সুকান্ত কর বিবেকানন্দ রোডের 29 নম্বর গলির বাসিন্দা। নাগরিক সভা আহ্বান করেছে বিবেকানন্দ রোড নাগরিক অধিকার সুরক্ষা কমিটি। কমিটির পক্ষ থেকে নাগরিক সভায় সবার উপস্থিতি কামনা করে বলা হয়েছে, এ ধরনের ঘটনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা না হলে ভবিষ্যতে অন্য যে কারো সঙ্গে এর পুনরাবৃত্তি ঘটতে পারে। অপরদিকে প্লাবিত ভাঙ্গা বদরপুরের বিস্তীর্ণ এলাকা শিবিরে আশ্রয়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়ে বরাক উপত্যকায়। শুরু হয় একটানা ভারী বর্ষণ। বরাক উপত্যকার ছোট বড় নদীগুলোতে চতুর্দিক থেকে নেমে আসে ভীষণ জলধারা। জলস্তর অতি অল্প সময়ের মধ্যে বিপদসীমা অতিক্রম করে বরাক ও কুশিয়া নদীর বন্যায় তীরের বিভিন্ন গ্রাম ডুবে যায় বন্যার জলে। নিরুপায় অনেক বানবাসী মানুষ বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নেন। মালুয়া শ্রীগৌরী জিপির উত্তরকান্দি গ্রাম এলাকায় ইএনডি বাঁধের নিচু স্থানগুলো দিয়ে জল প্রবেশ করতে থাকায় পার্শ্ববর্তী বাড়িগুলো জলমগ্ন হয়। যদিও প্রশাসনের তরফ থেকে এলাকা পরিদর্শন করে বানবাসী লোকের দুর্দশা লাঘব করার চেষ্টা করা হয়, তবে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিশেষ করে গবাদি পশু নিয়ে সমস্যায় পড়েছে অনেক পরিবার। পরিদর্শনে আসেন করিমগঞ্জের জেলা শাসক, বদরপুরের সার্কেল অফিসার সহ বন্যা নিয়ন্ত্রণ বিভাগের কর্মকর্তাগণ।
এলএমএফ নুরুল ইসলামের নেতৃত্বে fire and emergency service SDRF এর লোকজন উদ্ধার কাজে নামেন। এদিকে ভাঙ্গা এইচএস স্কুলে 32টি পরিবারের 114 জন, 1152 নং রসুলপুর এলপি স্কুলে 5টি পরিবারের 36 জন, বকইভাঙ্গা সরসপুর এমই স্কুলে 4 পরিবারের 15 জন এ পর্যন্ত আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। আশ্রয় শিবিরগুলো পরিদর্শনে আসেন বদরপুরের সিইও, করিমগঞ্জ জেলা সমাজ কল্যাণ বিভাগের কর্মকর্তাগণ ও বদরপুর আইসিডিএস এর কর্মকর্তাগণ, করিমগঞ্জের জেলা শাসক সহ বিভাগীয় কর্মকর্তাগণ আশ্রয় শিবিরগুলো পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেন। অপরদিকে রাতাবাড়িতে সিংলার ভাঙ্গাবাঁধ পরিদর্শন করলেন বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা। বাঁধ ভেঙে বিস্তীর্ণ পাতিয়ালা এলাকা প্লাবিত করার পর বৃহস্পতিবার সকাল থেকে সিংলার জলস্তর ধীর গতিতে হ্রাস পেলেও বিকেলের প্রবল বর্ষণে ফের জল বাড়তে শুরু করেছে, তবে এখন জল কমছে। এদিকে নদীর জল ঢুকে প্লাবিত হওয়া রাতাবাড়ি কেন্দ্রের বিভিন্ন গ্রামের জল কিছুটা নামলেও বহু ঘর এখনও জলের তলায় রয়েছে। জলমগ্ন হয়ে আছে পথঘাট সহ ক্ষেত খামার, গবাদি পশুর খাদ্য সংকট দেখা দিয়েছে ওইসব গ্রামে। এদিকে বর্তমানের সার্বিক বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে দুদিনের বরাক সফরে এসে রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বৃহস্পতিবার রাত 7:30টায় পাতিয়ালার কাছে সিংলা নদীর ভাঙ্গা বাঁধ পরিদর্শন করে বলেন, জেলার 4টি স্থানে এভাবে বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ফলে বাঁধ মেরামতে হাত দিয়েছে জলসম্পদ বিভাগ। জিও ব্যাগ দিয়ে বাঁধ মেরামতের চেষ্টা অব্যাহত রাখা হয়েছে। নদীর জল না কমলে সম্পূর্ণ সারাই সম্ভবপর নয়, তবে জলস্তর কম হতেই 15 দিনের মধ্যে সম্পূর্ণ মেরামত করে যাতায়াতের উপযোগী করে তোলা হবে। মন্ত্রীর সফর সঙ্গীদের মধ্যে ছিলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, বিজেপির করিমগঞ্জ জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ বিভাগীয় আধিকারিক ও বিজেপির বিভিন্ন স্তরের পদাধিকারীরা। এদিকে বন্যায় প্রভাবিত দুর্গতদের সাহায্যের জন্য প্রতিবারের ন্যায় এবারও এগিয়ে এসেছেন কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার। বিধায়কের নির্দেশে এদিন বিজেপির রামকৃষ্ণনগর মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন, সহ সভাপতি নুপুর সাহা, জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ, সংখ্যালঘু মোর্চার সহ সভাপতি গুলজার হোসেন চৌধুরী, শক্তি কেন্দ্র প্রমুখ সুজিত পাল, রামকৃষ্ণনগর সার্কেল অফিসের কর্মীদের নিয়ে দুর্লভপুর, আমারখাল, বেড়াটুক ও পশ্চিম হরিনগরের বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। শনবিলের আনন্দপুর গ্রামে ভূমিধসের ফলে শিবরানী ভট্টাচার্য নামের এক মহিলার পাকা ঘরের একাংশ চাপা পড়ে বিস্তর ক্ষয়ক্ষতি হয় বলে খবর পাওয়া গেছে। গভীর রাতে বাড়ির সবাই শুয়ে থাকা অবস্থায় পার্শ্ববর্তী টিলাভূমি থেকে ধস নেমে প্রকাণ্ড গাছ আছড়ে পড়ে ঘরের উপর। এতে অবশ্য ভাগ্যক্রমে কেউ হতাহত না হলে ঘরটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে পড়েছে। এখনো ঘরের উপর টিলাভূমিতে দুটি বড় গাছ ঝুলে রয়েছে, ফলে যে কোনো সময় ওই গাছটি আছড়ে পড়ে ঘরের বাকি অংশকে বিধ্বস্ত করে ফেলার সম্ভাবনা প্রবল। ফলে বাড়ি ছেড়ে প্রতিবেশীদের ঘরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে ওই পরিবার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।